আজকে আপনাকে একটা গুরুত্বপূর্ণ বিষয় বলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওমাল হায়াতু দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়ার জীবন ধোকার সামগ্রী ছাড়া কিছুই নয়। তো এই বিষয়টি আপনি বুঝলেন, আরও অন্যান্য বিষয় লা তাহাজান, আরও অন্যান্য বিষয় ইত্যাদি। তো এই বিষয়ের উপরে আপনি দীর্ঘ সময় অবস্থান করতে তখন পারবেন যখন আপনার জীবনে একজন নেককার পরেশগার বন্ধু জীবন সঙ্গী থাকবে, সফর সঙ্গী থাকবে। তাহলে পরে আপনি দীর্ঘ সময় এই বিশ্বাসের উপর অবস্থান করতে পারবেন যে আপনাকে জীবনের সব সময়ে আপনাকে এই বিষয়টি স্মরণ করিয়ে দিবে যে ওমাল হায়াতু দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়ার জীবন হচ্ছে ধোকার সামগ্রী, খেলতামাশা ইত্যাদি বিষয়। আর যদি আপনার জীবনে এরকম ভালো বন্ধু জীবন সঙ্গী না থাকে, তাহলে হুবহুব আপনার জীবনে উল্টা একটা হয়ে যাবে যে পরকালীন জীবন হলো তামাশা, খেল তামাশা তারা কিছুই নাই। তো তাই যদি আপনি জান্নাত পেতে চান, জাহান্নাম থেকে মুক্ত থাকতে চান, তাহলে পরে আপনার জীবনে একজন গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে একটা ভালো বন্ধু থাকা অতীব জরুরি বিষয়। যে আপনার জীবনে একজন নেককার পরেশগার আল্লাহ ভীরু তাকওয়াবান বন্ধু থাকবে, যে আপনাকে সব সময় এই পার্থিব জীবনের তামাশাটা, খেল তামাশাটা, ধোকার বস্তুটাকে আপনাকে বারবার বোঝাতে চেষ্টা করবে এবং পরকালের বিষয়ে আপনাকে উদ্বুদ্ধ করবে, পরকাল ব্যাপারে আপনাকে জানিয়ে দিবে, পরকালের সফলতার বিষয়ে আপনাকে জানিয়ে দিবে। ধোকার যে এই খেল তামাশা রয়েছে, তামাশার বিষয়গুলো রয়েছে, এগুলো আপনাকে জানিয়ে দিবে বারবার। তাহলেই পরে আপনি এর উপরে অবস্থান করতে পারবেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনে একজন ভালো নেককার জীবন সঙ্গী বন্ধু দান করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুল মুস্তান।